প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্বাহী আদেশে পূর্বাচলে এক হাজার একশো পঞ্চাশটির বেশি প্লট বরাদ্দ দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। এসব প্লট প্রধানত তার পরিবার, আওয়ামী লীগের নেতাকর্মী, আমলা, বিচারপতি, সংসদ সদস্য এবং অন্যান্য অনুগতদের মধ্যে বিতরণ করা হয়েছে। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক সরকারের নির্দেশে লটারির বাইরে এসব প্লটের বৈধতা দিয়েছেন বলে জানা গেছে। শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানার পরিবারের সদস্যরা দশ কাঠা করে মোট ষাট কাঠা জমি পেয়েছেন। এছাড়া আওয়ামী লীগের সংসদ সদস্যের প্রায় সবাই দশ কাঠা করে প্লট বরাদ্দ পেয়েছেন। কিছু ক্ষেত্রে তিন থেকে পাঁচ কাঠার প্লটও দেওয়া হয়েছে। বিচারপতি, আমলা এবং সামরিক কর্মকর্তারাও এই বরাদ্দের তালিকায় রয়েছেন। নয় জন বিচারপতি পাঁচ থেকে দশ কাঠার প্লট পেয়েছেন বলে উল্লেখ করা হয়েছে। সাবেক সচিব, সরকারি কর্মকর্তা এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানরাও এই প্লট বরাদ্দের সুবিধাভোগী। নজিবুর রহমান, শেখ শামীম ইকবাল, ফজলে কবিরের মতো উচ্চপদস্থ কর্মকর্তারাও সাড়ে সাত থেকে দশ কাঠার প্লট পেয়েছেন। এমনকি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং প্রধানমন্ত্রী কার্যালয়ের সহায়ক কর্মচারীরাও প্লট পেয়েছেন বলে জানা গেছে। সাংবাদিক, অভিনেতা, অভিনেত্রী এবং অন্যান্য পেশাজীবীরাও এই তালিকায় রয়েছেন। বিয়াল্লিশ জন সাংবাদিক তিন থেকে পাঁচ কাঠার প্লট পেয়েছেন। অভিনেতা মাহবুবুল আরিফিন শুভ, জয়া আহসান এবং শমী কায়সারের মতো ব্যক্তিরাও দশ কাঠার প্লট পেয়েছেন। এছাড়া ছাত্রলীগের সাবেক নেতা এবং মাইজভান্ডার দরবার শরীফের প্রতিনিধিরাও প্লট বরাদ্দের তালিকায় অন্তর্ভুক্ত রয়েছেন। এই প্লট বরাদ্দ নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে। অনেকেই এটিকে স্বজনপ্রীতি এবং দুর্নীতির উদাহরণ হিসেবে দেখছেন। সরকারের পক্ষ থেকে এখনও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক ব্যাখ্যা দেয়া হয়নি।